ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি যথাযোগ্য মর্যাদার সাথে পালিত করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভার বিধায়ক তথা প্রাণী সম্পদ বিকাশ, মৎস্য দপ্তর ও তফসিল জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা সভাধিপতি অমলেন্দু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি ডিএম, ঊনকোটি এসপি কান্ত জাহাঙ্গীর সহ আরও বিশিষ্ট অতিথিরা। সকল অতিথিদের হাত ধরে অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ সূচনা করেন ত্রিপুরার গভর্নর ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অনুষ্ঠানে পরিশেষে রাজ্যপাল সহ অন্যান্য অতিথিরা আর্ট গ্যালারি ঘুরে দেখেন। অতিথিরা বক্তব্য রাখেন গভর্নর ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
And guidance of the Honorable Minister, Fisheries, Social Welfare, A R D D, Government of Tripura, who has graciously joined today with us. As you stand at the threshold of this critical juncture of in your academic journey, I want to emphasize the significance of the choices you make and the path you choose to pursue. Your education is the foundation upon your future is built. The choices you make now will determine the opportunities that come your way. I urge you to focus on developing skills that are in demand, to explore new avenues and to stay adaptable in ever-changing world. As you look to the future, remember that employment opportunities are vast and varied. From entrepreneurship to research, from technology to the arts, and possibilities are endless. I encourage you to explore your passion, to innovate and to take calculated risks. As you navigate the expertise of the modern world, I urge you to remain rooted in your cultural heritage. Hindu culture, values and civilization are rich and diverse, offering valuable lessons to in resilience, adaptability and community. Remember the values of Vasudhaiva Kutumbam. Vasudhaiva Kutumbakam, the world is one family, embody the principles of compassion, empathy and kindness. Draw inspiration from the rich history and mythology of our great nation.
Tripura has a unique history shaped by the contributions of countless individuals and communities. I encourage you to explore this history, to learn from the triumphs and challenges of those who came before you. By understanding Tripura state's history, you will gain a deeper appreciation for the complexities of your community. You will be better equipped to navigate the challenges of the present and to build a brighter future. I urge you to, you to re- remain curious, to stay open-minded, and to be willing to learn. Remember that your education is not merely about acquiring knowledge, but also about developing the skills, values, and character that will serve you well.
আমরা অত্যন্ত আনন্দিত যে আজ এই স্কুল ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পঁচাত্তর বছর পূর্তি উদযাপন করছে এবং এই ঐতিহাসিক সন্ধিক্ষণে আমাদের সাথে উপস্থিত এই রাজ্যের মহামান্য রাজ্যপাল, যার উপস্থিতি আমাদের সবাইকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে এবং উৎসাহিত করেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি মহামান্যকে আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের উৎসাহিত করার জন্য। আমার মনে আছে দুই হাজার আঠারো সালে আমি বিধায়ক হওয়ার পর থেকেই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামে অতিথি হিসেবে এসেছি, এই স্কুলের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত থেকেছি, সময় সময় তাদের বিভিন্ন সমস্যার কথাও শুনেছি এবং আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এই স্কুলের উন্নত পঠন পাঠন ব্যবস্থা চালু করার জন্য যা যা প্রয়োজনীয় করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। আমি বিশ্বাস করি যে গত ছ বছরে এই ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অবশ্যই আগের তুলনায় অনেক বেশি কিছু পেয়েছে, উন্নয়ন হয়েছে। এই ফটিকরায় স্কুল মাঠ যেটা রয়েছে এটারও ওভারঅল ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করেছি। আমার মাননীয় মহামান্য রাজ্যপাল মহোদয় বলছিলেন যে আমি যখন মিলন মেলার উদ্বোধনে এসেছিলাম তো ওই পাশের গ্যালারিটা ছিল না, এখন আমরা নতুন গ্যালারি দেখতে পাচ্ছি। ঠিক আমরা গত এক বছরে এই খেলার মাঠকে অর্থাৎ একটা বিশেষ স্তরে নিয়ে যাওয়ার জন্য এই মাঠের ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করেছি। আপাতত একটা গ্যালারি আপনারা দেখছেন, রিসেন্টলি পুরো মাঠকে কেন্দ্র করে বিশেষ করে যারা খেলা দেখতে আসেন তাদের জন্য যাতে উন্নত বসার ব্যবস্থা থাকে, ভিআইপিদের জন্য আলাদা করে আমরা রুম তৈরি করারও পরিকল্পনা নিয়েছি, অর্থাৎ আলাদা একটা মডার্ন গ্যালারি আমরা এখানে তৈরি করব, তার পরিকল্পনা রয়েছে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই স্কুল বাংলা মিডিয়াম ছিল, grant in aid school. Grant in aid school হওয়ার কারণে আমরা দেখেছি অন্যান্য স্কুলগুলি, অর্থাৎ সরকারের যে সমস্ত ডেডিকেটেড স্কুলগুলি রয়েছে ডিরেক্ট, তারা যে প্রায়োরিটি পায় সেক্ষেত্রে অনেকটাই কিন্তু কম প্রায়োরিটি পায় grant in aid school. তো আমরা সবসময় চেষ্টা করেছি যাতে অন্যান্য স্কুলের সাথে এই স্কুলে এগিয়ে যায় সার্বিকভাবে। তার জন্য এখানে সায়েন্স ল্যাবরেটরি নির্মাণ করা হোক কিংবা বিভিন্ন ইকুইপমেন্ট প্রদান করা হোক, এবং স্কুলের যেটা সবথেকে বড় তাদের দাবি ছিল যে আমাদের নতুন দালান ভবন তৈরি করার, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। এবং রিসেন্টলি নতুনভাবে এই স্কুল নির্মাণ করার জন্য প্রায় প্রায় দশ কোটি টাকার বরাদ্দ আমরা পেয়েছি। আমি হৃদয় থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো দপ্তরের যিনি মন্ত্রী এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে যে আমাদের আবেদনে সাড়া দেওয়ার জন্য। এই স্কুলের যথেষ্ট সুনাম রয়েছে। এই স্কুলের অনেক প্রাক্তন ছাত্রছাত্রী যারা এই স্কুলে পড়াশোনা করে আজ সুনামের সহিত শুধু রাজ্যে নয় দেশের মধ্যে তাদের প্রতিভাকে তুলে ধরেছে এবং সুনামের সহিত তারা কর্মজীবনে কাজ করছে। তার মধ্যে বেশ কিছু নাম এখানে রয়েছে, আমি সবার নাম নিতে গেলে সময় লাগবে। তার মধ্যে আজকের দিনে যাকে কৃতজ্ঞতা না জানালে হয়তো আমাদের অন্যায় হবে, তিনি নিশ্চয়ই প্রাক্তন এই স্কুলের শিক্ষক এবং প্রতিষ্ঠাতা সদস্য মাননীয় বিনোদ বিহারী কিলেকদার এবং এই ফটিকরায় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক, এই স্কুলেরই শিক্ষক মাননীয় শ্রদ্ধেয় গোপেশ রঞ্জন দেব, যিনি প্রয়াত আজ, ওনাদের অবদান এটা ভুলার নয়। আমি মনে করি আজকের দিন তাদেরও স্মরণ করার দিন, যাদের মানে অত্যন্ত পরিশ্রম এবং তাদের সহায়তার কারণে ফটিকরায় দ্বাদশ শ্রেণী স্কুল আজ সুনামের সহিত রাজ্যের মধ্যে দাঁড়িয়ে আছে। তো আমি তাদের জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য বিশেষ বলার কিছু নেই। মহামান্য রাজ্যপাল মহোদয়।